বিরতির পর স্বাগত। পূর্ব ত্রিপুরা লোকসভা আসনে এবার জোরদার প্রচার অভিযান চালিয়ে যাচ্ছে ইন্ডিয়া জোট সমর্থিত বাম দল। প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে আজ আমবাসায় সাড়ে চার মাইল এলাকায় অনুষ্ঠিত হয় এক পথসভা। পথসভায় পূর্বে দলীয় কর্মী সমর্থকেরা এক মিছিল অনুষ্ঠিত করে। উপস্থিত ছিলেন প্রার্থী রাজেন্দ্র রিয়াং, বাম নেতৃত্ব রাধাচরণ দেববর্মা, সিপিএম ধলাই জেলা সম্পাদক পঙ্কজ চক্রবর্তী, দলের আমবাসা মহকুমা সম্পাদক বিজন পাল সহ অন্যান্যরা। সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাধাচরণ দেববর্মা বলেন, সারা দেশব্যাপী ইন্ডিয়া জোটের জয়ের প্রবল সম্ভাবনা তৈরি হয়েছে। পাশাপাশি তিনি জানান, ত্রিপুরা রাজ্যেও ইন্ডিয়া জোটের জয় নিয়ে বিরাট সম্ভাবনা তৈরি হয়েছে। এদিনের পথসভা এবং মিছিলে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়। পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচনে এবার মাঠে ইন্ডিয়া জোট সমর্থিত বাম দল। প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে আজ দেখা গেছে একটি সাড়া জাগানো মিছিল, তারপর পথসভা। কি বলছেন সংশ্লিষ্টরা আজকের এই প্রচার অভিযানকে কেন্দ্র করে শোনাবো।
আসন্ন অষ্টাদশ লোকসভা নির্বাচন পূর্ব ত্রিপুরা আসনে ইন্ডিয়া ব্লককে সমর্থিত সিপিআইএম এর প্রার্থী রাজেন্দ্র রিয়াংয়ের সমর্থনে আজকে আমরা আমবাসা মহকুমা সাড়ে চার মাইলে আমাদের মিছিল এবং সভা হতে যাচ্ছে। এবার নির্বাচনে আমরা যেটা লক্ষ্য করলাম, গোটা দেশের সাথে আমাদের রাজ্য এটা ঠিক বিরাট সম্ভাবনা, উজ্জ্বল সম্ভাবনা দেখা দিয়েছে আমাদের রাজ্যে। বিশেষ করে প্রথম দিকে খানিকটা একটা দ্বিধাদ্বন্দ্ব ছিল, কিন্তু এখন সমস্ত জড়তা কাটিয়ে মানুষ, বিশেষ করে ইন্ডিয়া জোটের সমস্ত রাজনৈতিক দলের নেতা কর্মী থেকে আরম্ভ করে দরদি সবাই মাঠে নেমেছে, সমস্ত জড়তা দুর্বলতা কাটিয়ে। কারণ আজকে দেখছি গোটা দেশের মধ্যে ইন্ডিয়া জোটের যে সম্ভাবনা এটাও প্রকট হয়ে উঠছে। কারণ আমরা লক্ষ্য করলাম দুই হাজার উনিশে যে দল ইন্ডিয়া এনডিএ মানে তারা সম্মিলিত শক্তিতে ভোটে দাঁড়িয়েও প্রায় তেইশ কোটি ভোট ওরা পেয়েছিলেন। এবং ইন্ডিয়া ব্লক, এখনকার যারা ইন্ডিয়া ব্লক, তখন তারা সবাই বিচ্ছিন্নভাবে যার যার করে দাঁড়িয়েছিলেন। যে কারণে হোক, সংবিধান বাঁচানোর প্রশ্নে হোক, গণতন্ত্র রক্ষার প্রশ্নে হোক, ধর্মনিরপেক্ষতার প্রশ্নে হোক, তারা ঐক্যবদ্ধ হয়ে লড়াই করছে। যারা একটা সময় বিভাজনের মধ্যে থেকে প্রায় একত্রিশ বত্রিশ কোটি ভোট বিভাজনের মধ্যে ছিল, কিন্তু একত্রিশ বত্রিশ কোটি ভোট এবার এক কাট্টা হয়েছে। আর তেইশ কোটি ভোটে এনডিএ দুই হাজার উনিশে যারা জিতেছে তাদের দল থেকে অনেক দল ছোট হয়েছে। তামিলনাড়ুতে এআইডিএমকে, আপনার পাঞ্জাবে আপনার আকালি দল, মহারাষ্ট্রের শিবসেনা।
আপনারা শুনলেন বাম নেতৃত্বদের বক্তব্য। তিনি বলছেন তিনি যথেষ্ট আশাবাদী যে এবার পূর্ব পশ্চিম আসনে তৎসঙ্গে সাত রামনগর বিধানসভার উপনির্বাচনে INDIA জোটের প্রার্থীরাই বিপুল ভোটে জয়যুক্ত হবে। মূলত পূর্ব আসনে জোরদার করছে প্রচার অভিযান INDIA জোট। আজ দেখা গেছে যে বিশাল সংখ্যক সিআরপিএফ বা বিএসএফ এর উপস্থিতিতেই আজ সেই প্রচার অভিযান করেছে INDIA জোটের প্রার্থীরা, যেখানে সিপিএম কর্মী সমর্থকরা তারা আজ ফ্ল্যাগ পোস্টার নিয়ে পথসভা থেকে শুরু করে মিছিলের আয়োজন করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।